নমিনেশন এমন কিছু মানুষকে দেওয়া হয়েছে, টাকার বিনিময়ে নমিনেশন নিয়েছেন, এক ধরনের কিনে নিয়েছেন নমিনেশন। এমন একজন ব্যক্তিকে ব্যক্তি নমিনেশন নিয়েছে দেখলাম, এই ভদ্রলোক শেখ হাসিনার নামে এবং আওয়ামী লীগের নামে স্লোগান দিত রীতিমতো, সেই ভদ্রলোক কিভাবে নমিনেশন পায়? এটা আমার কাছে আশ্চর্য হয়, বিএনপির থেকে কিভাবে পেল। আরো সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যেটা, সেটা আমার কাছে মনে হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হলো যে আপনার এই অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে বিএনপির যারা আছে তারা নমিনেশন পান নাই, আর এই লোকগুলা নমিনেশন মানে মানে পেয়েছে। এটা আমার কাছে খুবই মানে মনে হয়েছে। প্রশ্ন হলো যে তারা যদি, এবং আরো একটা জিনিস ধরেন এ কে আজাদ চৌধুরী, উনি আওয়ামী লীগের একজন এমপি ছিলেন, রাইট, ব্যবসায়ী, অর্থাৎ কি গ্রুপের মালিক যে এ কে Azad Chowdhury, second largest garments industry যেগুলো, তার মালিকই বলতে গেলে আজাদ চৌধুরী, একে আজাদ প্রোডাক্টসের আজাদ চৌধুরী, বাট একে আজাদ, সরি একে Azad. My question is ladies and gentlemen to you, Azad Chowdhury একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং একজন শিল্পপতি এবং হাজার হাজার কোটি টাকার মালিক। এই ভদ্রলোক এমপি কেন হইতে হবে? এটা আমার কাছে প্রশ্ন। এই প্রশ্নটা আমি রাখতে চাই যারা এখানে আছেন, যে উনাকে এমপি হইতে হবে কেন? তার এমপি হওয়ার দরকার কি? এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। এবং আমরা এত স্যাক্রিফাইস করেছি ব্যক্তিগতভাবে, সবাই আমরা, আপনারা করেছেন, অনেকে সমালোচনা শুধু পোস্ট দেওয়ার কারণে, আমাদের পোস্ট শেয়ার কারণে, আমাদের মতো আরো যারা অনেকে আছেন তাদের কারণে আপনারা দেশে পর্যন্ত যেতে পারেন নাই, অনেকে বিপদগ্রস্ত হয়েছেন, এয়ারপোর্টে হয়রানির শিকার হয়েছেন, এলাকাতে যেতে পারেন নাই। অনেক মানুষ আছেন যাদের সাথে আমাদের যোগাযোগ ছিল, তারা দেশে গিয়ে ঢাকাতে থাকতেন, বাড়িতে যাওয়ার সুযোগই ছিল না তাদের, এভাবে তারা লুকিয়ে করেছেন। এখন এই নতুন স্বাধীন দেশে এই লোকগুলা মানে টাকা দিয়ে নমিনেশন কিনে এমপি হতে চায়। এই জন্য তো আমরা এত মানুষ স্বাধীন হয় নাই, মানে মানে রক্ত দেয় নাই, জীবন দেয় নাই, এত স্যাক্রিফাইস দেশের জন্য করা হয়েছে, এই জন্য কি স্যাক্রিফাইস করা হয়েছে? এগুলা কিভাবে সম্ভব? আমি তো আশ্চর্য হইলাম। এই যে আমি দেখলাম যে দুই একজন মানুষ তাদের যে দেওয়া হয়েছে নমিনেশনগুলা খুবই অযাচিত, এবং এরা তো ভয়ঙ্কর অপরাধী, এবং এরা যদি তাহলে কি তারা যা ইচ্ছা তাই করতে পারে এবং টাকার বিনিময়ে তারা পার পেয়ে যেতে পারে। এটাই কি আমাদের নতুন বাংলাদেশ? এবং এত মানুষের স্যাক্রিফাইস এবং এত মানুষের আত্মত্যাগের ফলে এবং সারা পৃথিবীতে এত দুশ্মন ক্রিয়েট করে এদের জন্য কি বাংলাদেশ স্বাধীন হয়েছে কিনা, এই প্রশ্নটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং রাখতে চাই। কারণ আমার প্রশ্ন হলো, একে একে আজাদ মানে যিনি আছেন শিল্পপতি, I have no problem with him, but উনাকে এমপি হইতে, আপনি যদি সার্ভ করতে চান মানে জাতিকে, আপনি তো বিভিন্নভাবে মানে আপনি সার্ভ করতে পারেন। এমপি হয়ে আপনি কি সার্ভ করবেন এটা আমাকে বলেন। আপনি কি পাওয়ার গ্রাব করতে চান? এই ধরনের মানুষ, এবং এই ধরনের মানুষ যারা আওয়ামী লীগের এমপি ছিলেন, একে Azad Chowdhury, because he is an industrialist, that's why উনি এই মুহূর্তে দেখা যাচ্ছে আপনার উনি পার পেয়ে যাচ্ছেন। আমি মনে করি যারা শেখ হাসিনার মন্ত্রিসভায় এমপি ছিলেন বিগত, বিশেষ করে বিগত নির্বাচনের পরে, একজনকেও কেউ যেন সংসদে না পাঠায়, এটা আমার অনুরোধ থাকলো বিগত লাস্ট ইলেকশনে যারা এমপি হয়েছিলেন। কারণ তাহলে কি এটা এভাবে দাঁড়াইলো যে আপনার টাকা আছে, যে কোনভাবে আপনি পার পেয়ে যেতে পারেন, এটা হতে পারে না। এই দেশের এত স্যাক্রিফাইসের পরে এই নতুন বাংলাদেশে আমরা এটা আশা করি না এবং আমরা চাই না এই ধরনের মানে কোনো ঘটনা ঘটুক এবং তারা সত্যিকার অর্থে আমাদের এই ব্যবস্থাকে আমরা আপনি আপনি নিউ ইয়র্কের মামদানির এই নির্বাচন দেখে যদি আপনি শিখতে না পারেন, আপনি কল্পনা করেছেন মামদানির এই নির্বাচন সারা পৃথিবীটাকে একদম জ্বালাপালা করে দিয়েছে এবং আমেরিকান পলিটিক্সটাকে একদম shaken up, shock wave went through, I mean, across the country. সেই জায়গাতে এখান থেকে শিখতে না পারেন। আপনি জানেন, আমি আজকে একটা কমেন্ট করেছি, সেটা সেটা হচ্ছে যে মানে ওনার ট্রানজিশনাল টিমে কোনো বাংলাদেশি নাই, মানে যেটা যে টিম আগামী মানে গভর্নমেন্ট মানে city city government mayor, New York সিটির গভর্নমেন্ট যেটাকে আমরা বলি, এটাকে একটা গভর্নমেন্ট বলতে পারেন, সেটা তারা তৈরি করবে নাই কেন? আমি এখানে কমেন্ট করেছি যে ভোট চোর জাতির কাউকে যেন এখানে না নেওয়া হয়, কারণ এটাকে কলুষিত করবে এরা সত্যিকার অর্থে। এবং এরা আমরা যে আসলে ওই লেভেলে এখন পর্যন্ত যেতে পারি নাই, তার একটা উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে এই জায়গাতে। এখানে তিনজন দুইজন মুসলিম আছেন এবং সিরিয়াস কিছু টিম আছে, বিশেষ করে এফটিসির সাবেক চেয়ারম্যান যিনি ডেমোক্রেটিক পার্টির বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন লিনা খান, উনি এখানে আছেন ওনার ট্রানজিশনাল টিমে। বাট মূল জায়গা হলো বাংলাদেশের কাউকে এখানে। আমি কমেন্ট করেছি যে বাংলাদেশের কোনো এই ভোট চোর জাতি, তাদের রক্তের ভিতরে ভোট চোরের মানে রক্ত মানে জিন, ভোট চোরের জিন যাদের, এদেরকে না নেওয়া ভালো। That's the bottom line, right? এখন মূল প্রশ্ন হলো যে এখন আপনারা জানেন যে বিভিন্নভাবে এই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুর্বৃত্ত যারা, যদি সত্যিকার অর্থে কেউ ভালো মানুষ থাকে আওয়ামী লীগের সময়, nothing wrong with that, but the problem is মানে একজন ভালো মানুষ আপনি তিনশো জন এমপি তো পালিয়েছে, সত্য কথা বলতে গেলে ভালো মানুষ আপনি কোথায় পাবেন আওয়ামী লীগের ভিতরে? তো আমার প্রশ্ন হলো এই জায়গাতে যে এই মানুষগুলা যদি আবার এমপি হতে পারে, যে শেখ হাসিনার মানে দেশে দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছে, টাকা পাচার করেছে, একদম দেখলাম দুই হাজার কোটি টাকা পাচার করেছে, এই লোক নমিনেশন পাইল, এটা কিভাবে হইলো? তাও বিএনপির এই সময় এসে এটা আমি টেকেন অ্যাবাক এবং আমি খুবই মানে concerned about that, because I am very very concerned, ladies and gentlemen, যে এই লোকগুলো তো লিস্টে আসার কোনো সুযোগ নাই, লিস্টে আসলো কিভাবে? মানে পাওয়া তো অনেক পরে, এই লোকগুলা এর মানে এই লিস্টে কেউ দিয়েছে, কে দিয়েছে, এগুলা কে করেছে? বিশেষ করে চট্টগ্রামের নমিনেশন ভয়ঙ্কর, মানে রীতিমতো threatening for democracy and rule of law. এই মানুষগুলো এটাকে রীতিমতো রিভার্স করতে হবে, নতুন করে এই মানে নমিনেশনটাকে আবার সাজাতে হবে। আমাদের সিলেটে আমরা অনেক যুদ্ধ করে দুই একজনকে ঠিক করেছি, মানে যারা আমরা বলেছি আপনারা দিবেন, আমরা কিন্তু কোনো অবস্থাতে ভোট তো দিতেই পারবো না। It is our মানে আপনার আপনার duty to protest and go against them. যাই হোক, দুই একজন ভালো মানুষ এসেছেন, আমরা চাই তারা নির্বাচিত হয়ে আসুক ভোটের মাধ্যমেই। এটা মানে কারো চেহারা দেখার মানে দেখার কথা বলছি না, ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসুক। That's what it is, ladies and gentlemen, from me, because আমি এটাই চাই। কিন্তু মূল জায়গাটা হলো যে এইভাবে যদি হয় এবং কমসে কম বিশ জনের লেখাপড়া মানে মেট্রিক আন্ডার মেট্রিক, এটা হইতে পারে না। এই বাংলাদেশে আমরা এটা মানতে পারি না, এটা কোনো অবস্থাতেই এটা গ্রহণযোগ্য নয় অন্ততপক্ষে। কারণ এমপি হওয়ার জন্য তার টাকা থাকলেও এমপি হতে পারবে না। It's a serious job. এই এত কিছুর পরে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এসেও যদি আমরা, হ্যাঁ কিছু মানুষ আছে সিরিয়াসলি ত্যাগ করেছে এরা, বিশ্বাস করেন কিছু মানুষ আমি দেখেছি এরা ধরেন আমাদের সিলেটের মালেক ভাই বিএনপির, এ ভদ্রলোক কিন্তু সারা পৃথিবীতে স্বৈরাচারের আতঙ্ক ছিল, মনে রাখবেন। এদের স্যাক্রিফাইসকে স্মরণ করতে হবে। এটা হচ্ছে এই ধরুন আমি একটা একটা উদাহরণ দিলাম আমি আপনাদেরকে, বুঝছেন? অ্যাপার্ট ফ্রম that, এই ধরনের অবস্থাতে আপনি এমন কিছু মানুষকে দিয়েছেন, সত্যিকার অর্থে যদি সৎ রাজনীতিবিদ হয়, you can consider that, but না হলে টাকা আছে তার, এজন্য মানে টাকার মাধ্যমে নমিনেশন পাবে এবং এরা, আমরা এই জন্য এত স্যাক্রিফাইস আমরা করিনি। আমরা মনে রাখবেন আমাদের এই বাংলাদেশের স্টেকে আমাদের অধিকার আছে। We done a lot for our country and we, আমরা এত সময় ব্যয় করেছি, এত কিছু করেছি আমরা, আপনারা সবাই জানেন, এই দেশের জন্য নয়। সুতরাং আমরা এগুলো মানবো না। এখানে ফিক্স করতে হবে এটা কিভাবে সত্যিকার অর্থে ভালো মানুষদেরকে আনা যায়। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ। আমরা ভোট না দিলেও একটা জিনিস হলো বলতে হবে যে এই প্রার্থীটা ভালো প্রার্থী, হয়তো আমার দলের বিপক্ষে যায়, আমি তাকে ভোট দেবো না। আমি আমি আপনার কথা বলছি, আমার কথা বলছি না, কিন্তু ভালো ভালো প্রার্থী দিয়েছে বিএনপি, ভালো প্রার্থী দিয়েছে জামায়াত, এটা আমরা শুনতে চাই। কিন্তু লেখাপড়া নাই, এই লোকগুলাকে আপনারা টাকার বিনিময়ে দিবেন, তাহলে আমাদের দোষকে? আমাদেরকে তো আপনারা টাকা দিয়ে আপনারা নমিনেশন দেওয়া উচিত ছিল। আমরা কোন দিক দিয়া আপনাদের eighty percent member of parliament যাদেরকে নমিনেশন দিচ্ছেন, তার চেয়ে কি আমরা কম? কোনভাবে কম? কোন দিক দিয়ে কম আমাদেরকে দেখান। লেখাপড়া, এরা কি আমাদের চেয়ে লেখাপড়া বেশি? কোন দিক দিয়ে বেশি বলেন? মানে কোন দিক দিয়ে বেশি এরা দেখাইতে পারবেন একটা সাইড? শুধু আপনাদের মানে অতিভক্তি করে এই জন্যই আপনারা দিলেন, টাকা পয়সা আছে এই জন্যই দিলেন, it is not acceptable. এটা হয় না। আমরা চাই এগুলা কারেক্ট করবেন আপনারা যাদের বিষয়ে উঠেছে। এবং দুইজন মানুষের কথা আমি বলতে পারি আপনাদেরকে যে ওনাদেরকে নমিনেশন, ওনারা কোনো অবস্থাতে নমিনেশন পেতে পারে না। নমিনেশনের এন এন বা নো জনতা এর দ্বারে কাছে যেতে পারে না, কিন্তু এরা নমিনেশন পেয়ে বসে আছে। কি মানে দুর্ভাগ্য আমাদের। আওয়ামী লীগের এমন এক একটা বক্তব্য শুনলাম এদের, মানে আওয়ামী লীগের সময়, মানে আওয়ামী লীগের অনুপ্রবেশ বিষয়ে জামায়াত বিএনপিকে নিয়ে দুইয়ে দিচ্ছে, এই ব্যক্তি জামাতের মানে বিএনপি নমিনেশন পেয়ে গেছে। This is unacceptable, this is not nice. আমরা জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনুরোধ করব আপনি এটাকে কারেক্ট করেন এবং আপনারা বসেন। তবে এখানে আমি খুব শঙ্কিত যে এই সময়ে এদের নামটা পর্যন্ত এখানে আসা উচিত ছিল না, let alone তারা তারা they got the nomination. It should be happen, it should be taken place. This is so sad. Even খুদ বিএনপির আজকে তিনজন মানুষ আমাকে একদম পদস্থ আমার কাছে বলেছেন আতঙ্কজনক অবস্থা এরা, যে তারা মানে এই লোকগুলো বিশেষ করে চট্টগ্রাম বিভাগে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর মানে মানে ফেসিজমের সহযোগী, লুটপাটকারী, টাকা পাচারকারী, খুনি, আধিপত্য বিস্তারকারী, বাজেভাবে এদেরকে দেওয়া হয়েছে। It is unacceptable. আমরা চাই অনতি বিলম্বে এটাকে ফিক্স করে ভালো মানুষকে দেওয়া হোক। আর নাজিমুদ্দিন আলম ভাইয়ের মতো ব্যক্তি মানে নমিনেশন পায় না, অন্তত এই লাস্টে তাকে কনসিডার করা উচিত ছিল। কারণ আমরা যারা কাজ করেছি আমরা সোশ্যাল মিডিয়াতে, আমাদের সাথে এই লোকগুলার সবসময় যোগাযোগ ছিল এবং এরা সত্যিকার অর্থেই এরা connect, they were connected with almost everyone, মানে টপ টু বটম, এবং তারা মাঠে ছিল, সব কিছু করেছে। এই লোকগুলাকে আপনারা নমিনেশন না দিলে সম্মানী সম্মান দিয়ে রেখে দেওয়া উচিত বলে বলে আমি মনে করি। কিন্তু আমরা দেখেছি এরা কাজ করেছে, এবং লেখাপড়া করা জিএস ছিল ছাত্রদের ভদ্রলোক, আরও অনেকে অনেকে আছেন তাদেরকে দেওয়া হয় নাই। It is not nice. এটা আমরা আশা করি না। আমরা বিএনপির কাছ থেকে আমরা চাই আপনি এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এসে আপনি এখানে একটা জিনিস দেখবেন, এই যে নির্বাচন, এই যে আমেরিকাতে যে নির্বাচনগুলো, এই নির্বাচন প্রেসিডেন্ট ট্রাম্পের অনেক মানে পদক্ষেপের কারণে আজকে ভরাডুবি করেছে রিপাবলিকান পার্টির, মনে রাখবেন। এগুলা কিন্তু আমরা দেখতেছি এবং ভোট যদি দিতে পারে বাংলাদেশের মানুষ, এটা কিন্তু খুব মানে ওই স্বাধীনতার বিপক্ষের বিপক্ষের এই স্লোগান দিয়ে পার পাওয়া যাবে না, এটা অলমোস্ট নিশ্চিত করে আমি বলতে পারি। সো বি কেয়ারফুল, আপনারা যারা দিচ্ছেন টাকা চুরির দিক দিয়ে বেশি চুরের বাচ্চা চোর, আমি কাউকে এটা গালি দিব না, তবে আমি এতটুকু বলি যে অন্ততপক্ষে এই সময় এসে আমরা এগুলা চাই না। আমরা দেখতে আমরা খুবই দুঃখিত হয়েছি। আমি এখানে দেখাইতে পারি আপনাদেরকে, কিছু মানুষ এখানে দেওয়া হয়েছে, একজন মানুষকে তো এখানে দেওয়াই উচিত আমি মনে করি আপনাদেরকে, যে এই লোক কিভাবে নির্বাচন মানে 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 নমিনেশন পাইতে পারে, এটা তো আমি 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 বিশ্বাস করতে পারি না। এর লিস্টে গেল কিভাবে? তাহলে কে দেখভাল করলো এগুলা? কে দেখভাল করলো? আপনি আমাকে বলেন, কে দেখভাল করলো? এই লোক কিভাবে লিস্টে গেল? নমিনেশন পেয়ে গেছে সে, লিস্টে যাওয়াই তো তার তার কোনো সুযোগ নাই সেখানে। যে যে আপনার গেল কোথায়? আমি দেখলাম যে এস আলমের যে গত গতকালকে সরকার, বাংলাদেশ সরকার পাঁচটি ব্যাংকে তারা আপনার একত্রীকরণ করেছে, অর্থাৎ সম্পূর্ণ সিজ করে দিয়েছে। চারটি ব্যাংক এস আলম নিয়ে গেছিল। আপনি দেখেন এই ডাকাতের লোকরা কিভাবে নমিনেশন পায়। This is unacceptable. This is not something that we are looking for to hear or see in our country, because enough is enough. fifty-four years. এটা চলবে না এখন আর, এটা হতে পারে না। মূর্খ আমি দেখতেই পারি না, সহ্য করতে পারি না। মেম্বার পার্লামেন্টের জন্য লেখাপড়াহীন মানুষ, নো ওয়ে, নো ওয়ে। কিছু মানুষের স্যাক্রিফাইস, এটাকে ব্যতিক্রম ধরে এর বাহিরে আপনার করতে পারবেন না। কিছু রাজনীতিবিদ আছে যারা মাঠে ঘাটে কাজ করে এবং এদের গাটস আছে, লেখাপড়া একটু কম থাকলেও এর বাহিরে আপনারা এই মানুষকে, আমি কিন্তু এই যে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা তারা অলরেডি ধরে ফেলছেন, অনেকের লিস্ট নিয়ে আসছেন কারা কারা লেখাপড়া। আমি কিন্তু এটা শুরু করবো, আমি কিন্তু এগুলা খুব খুঁজি। আপনি, আমি আবারও বলছি, আমি একজন পশ্চিমা দেশের গণতান্ত্রিক মানে চিন্তা চেতনার এবং ধারার মানুষ, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমাকে। আমি আবারও বলি, আমি we not gonna tolerate that. প্রতিটা প্রার্থীকে, আপনারা জানেন না, আমি নিজে একটা জায়গার জন্য সংগ্রাম করেছি, আল্লাহ বাঁচাইছে আমাদের সম্মান, অ্যাটলিস্ট আমরা একটা লেখাপড়া করা মানুষ পেয়েছি। মানে আর যাই হোক, সে দুর্বৃত্ত হবে না, গুন্ডা হবে না, চাঁদাবাজ হবে না, সন্ত্রাসী হবে না, থানা দখলকারী হবে না, টিউনো দখলকারী হবে না, আপনার এসিল্যান্ডের মানে অফিস দখলকারী হবে না, গুন্ডা পালবে না। এই মানুষকে অন্তত আমরা আনতে পেরেছি, আমরা প্রচেষ্টার ফল। আমরা চাই প্রত্যেকটা জায়গায় এগুলোকে রিভার্স রিভার্স করা হোক, রিভার্স করে এই প্রার্থীগুলোকে। এবং এটা সবচেয়ে আশ্চর্য হলো, রিভার্স করবেন আপনারা, কিন্তু আমি তো এটা আশা করি না বিএনপির কাছ থেকে। এখন বিএনপিকে আমরা আশা করেছিলাম, মানে আপনি বলেন, আপনারা মানে নাজিমুদ্দিন আলম ভাইয়ের মতো ব্যক্তি, আপনি আব্দুল সালাম সাহেব, এরা তো কাজ করেছে ঢাকা শহরে, এদেরকে দিলেন না। এটা আপনার দলীয় থাকতে পারে যে আপনাকে দেবো আমরা, মন্ত্রী বানিয়ে দিতে পারেন, I understand that. তবে এটা হয় না, এগুলা এগুলা করা উচিত হয় নাই আমি মনে করি। এবং এটা খুবই দুর্ভাগ্য এবং খুবই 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 আমি I am so sad about that to be honest. আমি চেয়েছিলাম যে এমন কিছু প্রার্থী দিবে। ও বাই the way, এখানে কিছু বলে রাখি, এখন পর্যন্ত বিএনপিতে তিনজন আইভি লীগের মানে মানুষ কিন্তু অক্সফোর্ডে পড়া তিনজন ব্যক্তি বিএনপি নমিনেশন দিয়েছে, অক্সফোর্ডে পড়া, এটা কিন্তু ভেরি নাইস, রাইট? সো।